থেকে এখন চপ কিনতে এসেছি ছাতা হাতে নিয়ে।
ছাতা নিয়ে, কার ছাতা তাও জানি না।
চপ মুড়ি আর কি নেবো আমরা দেখি, এখন বলতে পারছি না। এখানে চপ ভাজা হচ্ছে।
আর একটু লাগবে নাকি? বলতে চাইনি, সেটা আলাদা ব্যাপার।
চপ মুড়ি কেনা হয়ে গেছে। রাস্তায় জল টপকে আমরা এখন চানাচুরের খোঁজে যাচ্ছি।
খ্যাটন আমাদের কমে না বল, ঝড় জল যাই হয়ে যাক খ্যাটন আমাদের খেতেই হবে।
খেতে আমরা ব্যস্ত থাকবো সব সময়,
কারেন্ট নেই, অফিসে কাজ হচ্ছে না, সব ঠিক আছে।
মজাই মজা। তোমরা কারা কারা বর্ষার দিন এরকম চপ মুড়ি খাও? আমরা তো সবাই খাই, বাঙালিরা বিশেষ করে। আমাদের রাঁধুনি, রাঁধুনি তো না, কি বলে এটাকে, যাই বলে,
জোগাড়ি
জোগাড়ি, সুপর্ণাদি আর নিশা জোগাড়ি। এখানে নিশা এখন লঙ্কা আর পেঁয়াজ কাটছে, আর সুপর্ণাদি ওখানে চপ ভাজছে।
চপ ভাজছি না, চপ খাচ্ছি।
সব
তোমরা যারা যারা পেঁয়াজ কাটতে পারো না, দেখে নাও এইভাবে পেঁয়াজ কাটে।
এই কোথা দিয়ে হাত ঢুকেছে?
ওখানে একটা চোর দেখতে পেয়েছি আমরা,
ম্যানেজার পোস্টের
ম্যানেজার না, ম্যানেজারের পর আর ওইটা বলা যাবে না।
यहाँ से लेके नीचे तक ज्वाइन किया हुआ है।
কি বলে চোখ দেখেছিস?
নিশা চটকে চটকে মুড়ি মাখছে।
ওই পরিষ্কার হাত আমার, ঠিক আছে?
ইস নিশা,
খাবি না তো? আমি খেয়ে নেবো ঘুরতে ঘুরতে, খেতে খেতে বাড়ি চলে যাবো, কোনো ব্যাপার না।
হাত ফাত ধুয়েছিলি তো?
বাইকের পিছনে নিয়ে বসবো।
हाइजीन मेंटेन करी थी तुम?
ইস নিশা কেমন চটকে চটকে মাখছে দেখো।
ये सब रखेगी अपने ड्रॉर में, फिर इसका चूहा आके खा जाएगा सब।
ইস হ্যাঁ, ওইগুলো সব দেওয়া হয়ে গেছে, ফাঁকা ওইগুলো ফেলার ডাস্টবিন ওটা না ম্যাডাম।
कुछ नहीं, खाएंगे इसको, नहीं कहेंगे।
তোমরা কিছু নিয়ে আসো, জায়গা জুই
জুইগি
मिर्चा डाल दी ना तुम पिछली बार?
জুই
याद है মুঝকো।
তোমার সাথে তো আমার মানে কি বলবো, আটে পাপাটে।
बादाम डाल दिए थे हम।
দাঁড়াও, ওর লঙ্কা খাও।
এই লঙ্কাগুলো দিস না,
ছোট মেয়ে বলে কথা,
ও মারবে না কি রে?
এগুলো আমাদের এক্সট্রা।
সাইজ দেখ।
तुम नहीं भी आते हो तो हम तुम्हारा ही नाम लेते रहते हैं, पता है? है ना?
সারাক্ষণ তোর গুণগান করে জানিস নিশা, কোমল,
কেউ তো করে আমার গুণগান,
আর আমি তোর নামে বদনাম করি।
জানি তো। কি আমার সতীন ছিল।
নিশা কিন্তু মনে মনে ভাবছে কোমলকে এই লঙ্কাগুলো সব খাইয়ে দেবো।
ए वो दो ना, ढूंगा दो ना,
क्या ইচ্ছা থাকলে উপায় নেই।
ना वो
সর না,
বাবারে,
রিভিউ দাও।
थोड़ा सा नमक कम है, नमक होने से थोड़ा और
প্রচুর খেয়েছি একটু আগে, এগরোল খেয়েছি, তারপর ওই
এইভাবে আমাদের মুড়ি রিফিউজ করলে হবে না, একটুখানি খেতেই হবে।
আমি প্রচুর খেয়েছি, তোমরা খেয়ে। জানাবো। আরে আমি এই মাত্র একটু আগে আমরা
একটুখানি খেতেই হবে, তাড়াতাড়ি খাও, খেয়ে রিভিউ দাও।
টেস্ট করা হচ্ছে।
ভালো রিভিউ দেবে, বলো হেভি হয়েছে, পরের বার আমি খাওয়াবো।
ওগো, আমার
আরে
জায়গা দাও তোমার রাজে রেখে দিই।
আমাদের মুড়ি মাখা কমপ্লিট, সবাইকে ডিস্ট্রিবিউটও কমপ্লিট। এবার যে মুড়ি মেখেছে সেই খাবে। রিভিউ দেখ, ভালো না হলে তোর ব্রণ গেলে দিতাম আমি।
ভালো হয়েছে, এতে আলু সিদ্ধ দিলে আরো বেটার হতো। পরের বার থেকে আলু সিদ্ধ নিয়ে আসবো। এটা তো হঠাৎ করে।
ঠিক আছে।